নিরাপত্তা শঙ্কায় ঢাকায় ভারতীয় ভিসা সেন্টার সাময়িকভাবে বন্ধ, নিরাপত্তা শঙ্কা, এটা একটা বলা হয়েছে। আরেক জায়গায় যেটা বলা হয়েছে, আমি একটু দেখি, তাদের একটা ই দেওয়া, চলমান নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ আইভেক ঢাকার কার্যক্রম বিকাল দুইটা বন্ধ হবে, বিকাল দুইটা বন্ধ হয়ে যাবে। এ হচ্ছে এখনকার লাস্ট আপডেট। এখন যারা এরপর জমা দিতে পারবেন, আজকের ডেটে যারা স্লট পেয়েছে, যারা জমা দিতে পারবে না, তারা পরবর্তীতে এটা জমা দিবে, পরবর্তীতে তারা এটা জমা দিবে। এটা হচ্ছে বিষয়। তার মানে যারা গত সোমবার ডেট পেয়েছিল, তারা যদি কেউ জমা দিতে না পারেন, টেনশনের কিছু নেই, তারা এটা মানে পরবর্তীতে মেসেজ দিয়ে জানিয়ে দিবে। এটা গেল একটা। এখন ভারতীয় হাইকমিশনে কি বন্ধ করে দিবে? অনেকে নক দিচ্ছে, অনেকে মেসেজ আসলো আমাকে, দিল যে ভাই একটা আপডেট দেন। আপডেট হচ্ছে, আমি একটু বলি, আমাদের বাংলাদেশে কারা আমাকে মেসেজ দিচ্ছে, যারা মধ্য বিত্ত শ্রেণীর মানুষ, আমাদের মতো মানুষ, যারা যাদের মানে ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করলে তাদের একটা সহজ হয়, আর্থিক দিক দিয়ে একটা সেভ হয়। কারণ হচ্ছে আমাদের ম্যাক্সিমাম লোকই আমরা কিন্তু চাইলেই আমরা চাইলেই Singapore, Thailand, Malaysia, China treatment করতে যেতে পারবো না, কারণ আর্থিক একটা বিষয় থাকে। সেই আর্থিক স্বাবলম্বী আমরা না হতে পারলে সেটা কিন্তু কখনোই আমরা পারবো না। কিন্তু অনেকে আছে যারা সিঙ্গাপুর বা আমেরিকা সহ অনেকে যেতে পারে। যেমন এই যে একটা ইয়ে একজনের ক্ষেত্রে দুর্ঘটনা ঘটলো, উনি কিন্তু সিঙ্গাপুর গিয়েছে, ওনাকে সরকার নিয়েছে। এরকম এক দুজন লোক সরকার সাপোর্ট দিতে পারে, কিন্তু সমস্ত দেশের মানুষকে কিন্তু সরকার সাপোর্ট দিতে পারবে না। এটাও আমাদের ভাবতে হবে। একটু একটা অঘটন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা কিন্তু মানে সন্ত্রাসীরা যে গুলি করেছে, এটা আসলে কোনোভাবেই মানে একজন মানুষকে এইভাবে ই করবে সেটা কখনো মানা যায় না। যাই হোক, ওনাকে একজনকে সরকার তারা নিয়ে যাচ্ছে, সবাইকে তো নেওয়া সম্ভব। আমাদের যে এই যে জুলাই আন্দোলনে যে অনেকেই আহত হয়েছে, সবাইকে তো বাইরে নেওয়া সম্ভব হয়নি, চেষ্টা করছে এখানেই ট্রিটমেন্ট করতে। কারণ বাংলাদেশের প্রচুর লোকজন ভারতে যাচ্ছে ট্রিটমেন্ট করার জন্য। সবাইকে কি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, চায়না পাঠানো সম্ভব কিনা একটু বিষয়টা ভেবে দেখবেন। এখন যেটা হচ্ছে যে আমরা সবকিছু আবেগে করে ফেলি, সবকিছু আবেগে করে বিবেক দিয়ে আমরা যাচাই করি না। যত কিছু হোক যাই হোক, আমরা এখন যদি এই মানে ভিসার কার্যক্রম বন্ধ হয়ে যাবে, ভারতীয় ভিসা সেন্টার এবং হাইকমিশন যদি মানে অস্থায়ীভাবেই কার্যক্রম বন্ধ থাকে বা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকে বা এক মাস যদি বন্ধ থাকে, তাহলে বাংলাদেশের রোগীদের অবস্থা কি হবে? আমার কাছে তো প্রায় শতাধিকের উপরে স্লট বসে আছে, শতাধিক। এখন এটা কি করব? আমাদের তো এই রিলেটেড এখন কাজ, অন্য রিলেটেড তো কাজ নাই। তাহলে কি অফিস চালানো বন্ধ করে দিব? বুঝেন বিষয়টা। অফিস কি চালাবো না? অফিস কি থাকবে না?
এখন কি করব? অনেকে প্রশ্ন করছে ভাই আমরা কি পাবো? আমার বিশ্বাস এমন কিছু হবে না, এখন যে সরকার আছে সেগুলো এটা হ্যান্ডেল করার চেষ্টা করবে। আমার বিশ্বাস যে হাই কমিশনের যে নিরাপত্তার একটা বিষয় আছে সেগুলো দেখবে, বা অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলো তারা দেখবে। আমার বিশ্বাস যে এগুলো যেন নেগেটিভ পর্যায়ে না যায়, সে পর্যায়ে না যায়, তারা এটা দেখবে, এটা আমি অন্তত বিশ্বাস করছি। কারণ হচ্ছে এখন যে বললাম যে আমাদের মধ্যবিত্ত শ্রেণীর লক্ষ লক্ষ মানুষ ভারতে ট্রিটমেন্ট করতে যাই, আমরা কেন যাই? আমাদের আর্থিক দিক দিয়ে কিন্তু আমরা সে পরিমাণ স্বাবলম্বী না, আমরা বাধ্য হয়েই ভারতে যাচ্ছি। আমাদের অর্থনৈতিক দিকটা চিন্তা করে বিবেচনা করে অনেকে বলে যে বাংলাদেশে ট্রিটমেন্ট হয় না, হয়। যদি বাংলাদেশের ট্রিটমেন্টই হতো, এই যে ইয়ে আহত হাদিকে নিয়ে সিঙ্গাপুর যেতে হতো না। তার মানে এখানে ট্রিটমেন্ট অবশ্যই আছে, এটা ফেলে দেওয়ার মতো না। ওনার আরো উন্নত চিকিৎসার প্রয়োজন বলেই কিন্তু তাকে পাঠানো হচ্ছে। এক কিছু বিষয় আছে যেটা আমাদের মানে লিমিটের মধ্যে থাকে না, তখন কিন্তু বাধ্য হয়ে আমরা অন্য দেশে যাই। অন্য দেশে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড যাওয়ার তো সামর্থ্য বা চায়না যাওয়ার সামর্থ্য নাই বা আমেরিকা যাওয়ার সামর্থ্য নাই, যাদের নেই তার আমরা আমাদের চেয়ে বেটার ট্রিটমেন্টের জন্য ভারত যেতে চাচ্ছি। সেটা তো দোষের কিছু না, অন্যের কিছু না, যার যেটা চিকিৎসা একটা মৌলিক অধিকার সেটা চাইতে পারে। এখন এটা যদি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় তাহলে কিন্তু আমাদের বারোটা বেজে যাবে। আমি অপেক্ষায় আছি আজকে সন্ধ্যায় স্লট ছাড়ে কিনা, আমি সেগুলো দিয়ে রাখছি। যদি সন্ধ্যায় স্লট ছাড়ে তাহলে কিন্তু মানে আশা করি যে না, নেগেটিভ কিছু হবে না। যদি না হয় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।